দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো ভালো মেয়ে ছিল।
না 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 না,
আরে ভাই শোনো, আমি আমি একটা কথা শোন, আরে শোনো না একটা কথা, এই
চলো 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 চলো, টাকা পয়সা নাই।
হ্যালো বন্ধুরা, অল ইন্ডিয়া ফোর টোয়েন্টি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিও স্টার্টিংয়ে আপনারা যেমন দেখতে পেলেন, আমরা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হলো আপনার গোপালগঞ্জের এরিয়ার, বিষ্ণুপুরের গোপালগঞ্জে। তো ভিডিওটা শুরুতে আপনারা দেখতে পেলেন যে ভিডিওটা অনেক রিস্কফুলই আছে, তাও আমি ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করবো যে প্লিজ ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সাপোর্ট করো আমায়, কারণ আপনারা জানেন যে এই ভিডিওটা করতে কতটা রিস্কি হয়। তারপরেও কেবলমাত্র আপনাদের জন্যই ভিডিওটা তুলে ধরছি আপনাদের কাছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাও। আমি বলতে থাকছি আগে ভিডিওটা আপনারা কেমন কী রেট বাগেরা সব কিছুই বলতে থাকবো। ভিডিওটা আপনারা এনজয় করতে থাকুন। অ্যান্ড বন্ধুরা, আপনারা এখানে আসার জন্য বিষ্ণুপুরে যে কোনো বাস ধরে বিষ্ণুপুর স্ট্যান্ডে নেমে আপনাদের কোর্টের রাস্তার দিকে আসলেই এটা দেখতে পাবেন। আপনারা যদি কোনো টোটো ধরে যান, টোটো ধরেও যেতে পারবেন। অ্যান্ড যদি হেঁটে যান আপনারা স্ট্যান্ড থেকে পাঁচ ছশো মিটারের মধ্যেই আপনারা এটা দেখতে পাবেন। তো গাইজ, এবার নোটিস করো খালি ভিডিওটার দিকে, তোমরা দেখতে থাকো। এবার জাস্ট দেখতে পাবেন এখানে আপনার লাস্ট ভিডিও যেমন বলেছিলাম আপনাদের যে একটু লেট হয়েছিল আমাদের যেতে, বাট এখানে সেরকম কিছু না, ব্যাপার না। আপনারা যে কোনো টাইমে যাবেন, যে কোনো টাইমে এখানে অ্যাভেলেবেল থাকে। বলতে পারেন আপনার একটা বিশাল বড় একটা এরিয়া, আর এখানে অনেক টাইপ মেয়ে পাবে তুমি, তুমি যেমন চাইবে সেরকম টাইপ পাবে। ইয়াং থেকে শুরু করে ওল্ড এজ পর্যন্ত এভরিথিং অ্যাভেলেবেল আছে জাস্ট আপনার জন্য, ঠিক আছে? আপনারা এখানে এসে এনজয় করতে পারবেন, সব কিছু করতে পারেন। এখানে ওরকম কোনো রিস্কি ব্যাপার না। আর একটা কথা আপনাদের বলে রাখি, আমি এমন জায়গার ভিডিও আপনাদের দিই যেখানে কোনো রিস্ক থাকে না বা এরকম কোনো ব্যাপার থাকে না, ঠিক আছে? তো আপকামিং আরও ভিডিও আসবে এরকমই। একটা কথাই খালি আপনাদের বলবো যে সাপোর্ট করতে থাকো আমায়, এরকম আরও হাইডেন প্লেস আপনাদের রিভিল করতে থাকবো আমি, ঠিক আছে? যেখানে আপনাদের কোনো রিস্কি ব্যাপার এরকম কোনো ব্যাপার থাকবে না, আপনারা যে আরামসে এনজয়মেন্ট করতে পারবেন, সব কিছু পারবেন। আর যদি এর রেট আপনাদের বলতে থাকি তাহলে সেম এরকমই তিনশো চারশো এরকম আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এদের ফুল নাইট বাগেরা সব কিছুই থাকবে এখানে তার সাথে ইনক্লুডেড। আমরা কথাও বলেছিলাম, সেই ভিডিও রেকর্ড করা হয়নি আপনাদের। নেক্সট টাইম ট্রাই করবো যে ফেস টু ফেস কথা বলে আপনাদের সেই রেকর্ডটাও দেওয়ার।
অ্যান্ড একটা কথাই বলবো গাইজ, যতটা সম্ভব ট্রাই করবে যে সাথে কাউকে একজন আনার, কারণ এখানে যতটাই হোক আপনারা এদের ট্রাস্ট করতে পারেন, because ওরাও আপনাদের কাছে নতুন আর আপনারাও নতুন ওদের কাছে। তো পার্সোনালি আপনারা চেনেন না না ওকে কে কেমন। ভালো মানুষ যেখানে থাকে সেখানে খারাপ মানুষও থাকতে থাকে। তো অলওয়েজ সেফটির সাথে ক্যারি করবেন, আর বেশি পয়সা ক্যারি করার কোনো দরকার নেই। তো এইভাবেই সেফটি মেনটেন করে আপনিও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এরমভাবে আপনারা সবসময় অলওয়েজ সেফটি ম্যান্ডেটরি, আপনারা সেফটি মেনটেন করে তারপরে সব কিছু তাদের সাথে ডাইরেক্ট কথা বলে নিয়ে বাইরে কত কী লাগবে না লাগবে সেসব কথা জিজ্ঞাসা করেই তারপরে যান, তার আগে যাওয়ার ট্রাই করো না। আর অলওয়েজ ফার্স্টেই কাউকে দেখে চলে যেতে যেও না, চারদিকে ঘোরো, ঘুরে চয়েস করে আপনার তারপরে যান। তো ভিডিও ভালো লাগলে please keep supporting us and like করো, শেয়ার করো ভিডিওটাকে যত ইচ্ছা, অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। Bye bye.